আইসে রে, আইসে আইসে আইসে, বাতে আই পড়ছে রে, আই পড়ছে। কি যে মজা লাগতাছে আমার কাছে। সারাটা দিন ফুন্দা দিয়া মাঠটা বানাইছি। শীত মানে এই যে পেট বইরা খাওয়া দাওয়া কইরা লেপ কম্বল লইয়া হইতা তাহুম, এটা কইলাম হইতো না, কারণ আমরা গ্রামের ফুলাফাইন ব্যাডমিন্টন খেলা ছাড়া কইলাম আমরা চলতো না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন বর্তমানে হচ্ছে শীতের সিজন, বাংলাদেশের 64 জেলার মধ্যে এখন ব্যাডমিন্টন খেলা চলতেছে। এর লিগে আমরাও আমরার মাঠ বানাই লাইছি। আর আজকে মাঠটা কেমনে বানাইছি আমরা A to Z সব কিছু এই ভিডিওটার মাধ্যমে তুইলা ধরুম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো মাঠটা কইলাম আমরা বানাইতেছি আমরা এই খুব দাদার উড়ানের মধ্যে, আর ফুলাফাইন সব দিকে জমাই লাইছি। তো প্রথমে সামি, ইমন ভাই, রনি হারা ফিতা লইয়া নাফানাফিত লাগিয়ে গেছেন গা। এরপরে রনি আর সামি মিল্লা সাইডে দা ঘাস ঘুষ যেডি আছেন এটি সাফ করে নিতে লেগে গেছে গা। তো হেরা তো কাম করতেছে, আর আমার ভিডিও করলেই হুদা চলতো না, আমার নিজেরও কিছু কাম করুন লাগবো, কারণ মাঠটার মধ্যে আমিও হেলুম। তো যাই হোক, কোদালটা লই আমি সাইডে দা ঘাস যেডি আছে এটি সাফ করে নিতে লাগাই দিছিলাম। আর এদিকে ইমন ভাই আর সামি কইলাম দাগ দেও নিতে লাগিয়ে গেছে গা, একদিকে কুবাইতাছে আর অন্যদিকে ঝাড়ু দিয়া সাফ করতেছে। ফুলাফাইন যেডি আছেন হগলটি কইলাম কয়ে দিছি কাম চুরি করলে কইলাম হইতো না, কারণ মাঠটার মধ্যে আমরা হগলি হেলুম। তো সামি আর রনি মিল্লা সবগুলা দাগ সুন্দর করে দিতাছে। তো সকালের দিকে আমরা লং কোটের দাগ দেওয়া কমপ্লিট, আর বিকালের দিকে এসে প্রথমে আবদ্ধ বিদ্যা যেডি আছেন এটির দিয়া মাঠটা পরিষ্কার করাইছি। তো এই হচ্ছে মাঠের বর্তমান অবস্থা। মাঠও কইলাম আরো অনেকগুলা দাগ দিতে হইব। তো ফুলাফাইন দিয়া প্রথমে সাফ টাফ করে এসেছি, এরপরে বিকালে যেডি আবদ্ধ বিদ্যা আছেন সব ডিরে দিয়ে ওই এখন মাঠের বাহি কাম যেডি আছে সবটি কাম করামু, আর মাঠটারে ঝাড়ু টাড়ু দিয়ে রেডি করে রাখুম, কারণ রাইতে আমরা লাইট টাইট লাগাইয়া খেলা শুরু করে দিমু। এদিকে রাইত কইলাম হয়ে গেছে, আর দুই কামলারে দিছিলাম তার লাগানির অভিনয় করণের লাগিয়া। দেখুন আত্রা দিয়া তার লাগাইতাছে, হেরারে কোন বেটি বিয়া করবো আমি এ চিন্তা করতাছি, মানে ভাই কুচবি। এদিকে কামের কাম যাতা করণের আমরা সিকাবালি ইমন ভাই সব করছে। তো ইমন ভাইরে
Thanks. Love you.
হয় আমাদের জানমালের না হয় আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিন।
জানমালের ক্ষতি। আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
বয়ানি সাগীরা
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
সবাই কারেন্ট নিয়ে বলতে মুরগা।
آمين آمين.
আমিন। ছোট ভাই সামিরে দোয়া করণের কারণ কি তা যদি বুঝতে পারেন অবশ্যই কইলাম কমেন্ট করে জানাইন। তো ফুলাফাইন দেখলাম বেশি উসুল লেগেছে গা, এই কারণে আমি বারবার কইতাছিলাম যে একটু সাবধানে তাহিস, নাইলে কইলাম তান্দুরি চিকেন হয়ে যাবি গা। ইতা ফুলাফাইন হইছে বাউনবারের ফুলাফাইন, এক হেক্টর কুলটা 10 হাত লম্বা। যেই কথা সেই কাম দিয়া দিছে কারেন্টের লাইন। প্রথম দিকে কইলাম আমি ফালদা উঠছি, তো পরে যখন দেখছি লাইট I পড়ছে খুশিতে আমি কইলাম নাস্তা ছিলাম। আসলে এই যে আনন্দগুলা এগুলা কইলাম টেয়াদা কিনা পাওয়া যেত না। আর আজকে থেকে 2-4 বছর পরে যখন আমরা বিদেশ যামুগা তখন কইলাম এই স্মৃতিগুলা থাকবো, এই স্মৃতিগুলোই আমরা সোনালি অতীত হয়ে দাঁড়াইবো আর খুব মিস করুম। তো যাই হোক, মাঠের মধ্যে কইলাম ফুলাফাইন নাইমা গেছে গা, খেলা হনে শুরু হয়ে যাবো গা। আর হালকা পাতলা কুদুরহানিক ম্যাচ দেখামু যে আমরা ফুলাফাইন কেমন হেলা পারে। আমরা যত ফুলাফাইন আছে সবার কাছে কইলাম ব্যাডমিন্টন খেলাটা খুব ভালো লাগে। তো আপনার কাছে ব্যাডমিন্টন খেলাটা কেমন লাগে অবশ্যই কইলাম কমেন্ট করে জানাইবেন। আমরা ফুলাফাইন ক্রিকেট আর ফুটবল খেলার লাগে কিন্তু পাগল, ব্যাডমিন্টন খেলাও পারে কিন্তু মোটামুটি। তো আমরা মাঠের মধ্যে খেলা দেওয়ার লেগে কইলাম কিছু গেস্ট হয়েছিল, এর মধ্যে তো ইলারে হগল হইছি নইন, ইলা হইছে ফুরিফাইন্তের ক্রাশ, আর কিছু কইলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ছোট ভাই আপনের ডাউনটা দেখুন।
ও করা করা।